আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো হারিকেনের দাম। এগুলো মাটির, এখন একটা ধরি, এগুলো মাটির হারিকেন শোপিস হিসেবে রাখা হয়। একটা আছে, এই যে ভিতরে কিচ্ছু নাই, মাটি শোপিস জাস্ট। এগুলো মাটির শোপিস। তো হারিকেন ওদের একটা বিক্রি হয়েছে এই কালারের 270 টাকায়, এগুলো 400 টাকা। এদিকে যা দেখেন এগুলো 400, 450, 300 হইলেও দিয়ে দিই, বা 350 এরকমের। একই 300, 350-র নিচে কোনো হারিকেন নেই মাটির। এগুলো সবই হিসেবে রাখা হয়। আর পিছনের ফুলদানি দেখতেছেন, এগুলো 250 টাকা, 300 টাকা, 200 টাকা, 250 টাকা, এই হলে দিয়ে দিই। এরপর দিকে 150 দাম চাওয়া, 120-এ বিক্রি, এটাও সেম। এটা চলে খুব কম, দুইটাই আছে, দুইটাই রয়ে গেছে। এগুলো 150 দাম চাওয়া, 120-এ বিক্রি, 200 টাকা দাম চাওয়া, 150-এ বিক্রি। এগুলো 150 বা 100 দাম চাইয়ে 100 দিয়ে বিক্রি, অনেক সময় 120 টাকায় বিক্রি হয়, বলা যায় না, কারণ দুই একটা মালে ভেজাল থাকে। এটা একটা ছিদ্র আছে, দেখান যায় কিনা দেখি আমি আপনাদের, বারবার ডিস্টার্ব। এই জায়গায় একটা ছিদ্র আছে নিচে দিয়ে, এগুলো কম দাম হলেও দিয়ে দেয় আর কি। এগুলো হলো মাটির মালের দাম আর কি। যাই হোক, এটি দেখানো ছিল আপনাদের যে আসলে মাটির হারিকেন, মাটির ফুল, এগুলো কিন্তু ফুলের টব, উপরে যে উপরেগুলো মাটির ফুলের টব, সব এই জায়গায় যা দেখাইলাম সব কিন্তু মাটির জিনিস। এগুলোর দামটা দেখাইলাম আর কি, যেগুলো কেমন দামে বিক্রি হয়, এক এক এলাকায় এক এক দাম, পরিবেশ পরিস্থিতি অনুযায়ী। যাই হোক, কেউ আবার অন্যভাবে নিয়েন না, এগুলো বলাও ঠিক নেই, তারপর দামটা দেখাইলাম আর কি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।